بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে শক্তি ফাউন্ডেশন এনজিওতে যে পাঁচশত নব্বইটি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারটি বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়। এটির আবেদন শুরু হয়েছে সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ সালে এবং এর আবেদন চলবে আগামী ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এখানে আপনি অন্যান্য এনজিওর মতো অফলাইনে আবেদন করতে হবে না, এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাই আজকের এই ভিডিওতে এই সার্কুলার এবং এর আবেদন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে শক্তি ফাউন্ডেশনের সার্কুলার এবং এটি হচ্ছে একটি এনজিও, যেটা হচ্ছে বেসরকারি উন্নয়ন সংস্থা, এবং এটির যে সনদ নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি, এবং এটির কার্যক্রম উনিশশো বিরানব্বই সাল থেকে চলে আসতেছে। এটি সারা বাংলাদেশের কিন্তু এর কার্যক্রম পরিচালনা করে আসতেছে। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে মাইক্রোফিন্যান্স প্রোগ্রামে মূলত এখানে আপনাকে দুইটি পদে নিয়োগ নেওয়া হবে। সো প্রথম যে পদ সেখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে মাইক্রোফিন্যান্স অফিসার। এখানে ন্যূনতম আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে হবেন। এখানে সর্বনিম্ন বয়স এখানে পঁচিশ বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এ এখানে কিন্তু আপনারা যারা অনভিজ্ঞ, অর্থাৎ আপনারা যারা নিউলি কামার, তারাও কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারেন, এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে পদসংখ্যা, এখানে পদসংখ্যা মোট চারশো জন কিন্তু এই এক নাম্বার পদে আপনাকে নিয়োগ দেওয়া হবে। এবং প্রথমে আপনাকে যে প্রশিক্ষণকাল সেটা হচ্ছে তিন সপ্তাহ, অর্থাৎ আপনাকে একুশ দিন প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেই একুশ দিনে আপনাকে মূলত এই সাত হাজার টাকা দেওয়া হবে। পাশাপাশি আপনাকে থাকা এবং খাওয়ার যে ব্যবস্থা সেটা কিন্তু তারা সংস্থা থেকে বহন করবে এবং তার সাথে আপনাকে কিন্তু এই সাত হাজার টাকা তারা দেবে। এরপরে আপনি যখন শিক্ষানব এই প্রশিক্ষণ পরে আপনি যখন শিক্ষানবিশ হবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে শিক্ষানবিশকালে বেতন হবে এখানে বাইশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও এখানে আপনাকে কিন্তু মোটরসাইকেল চালানো যে প্রতি মাসে অতিরিক্ত যে পঁচিশশো টাকা সেটা কিন্তু দেওয়া হবে। এছাড়াও কিন্তু আপনি মাসিক স্টার ইনভেস্টমেন্ট বাবদ আপনাকে বাবদ কিন্তু আপনাকে এখানে তিন হাজার টাকা, এছাড়াও কিন্তু আপনি সাধারণ ইনভেস্টমেন্ট বাবদ আপনি দুই হাজার টাকা এখানে পেয়ে যাবেন। এই এই বাইশশোর সাথে আপনাকে কিন্তু এগুলো যোগ করতে হবে এবং পরবর্তীতে আপনি যখন ছয় মাস বেশি বা ছয় মাস পরে আপনি যখন স্থায়ী হবেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার বেতন হবে সাতাশ হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু আপনাকে এই সকল বেতন কিন্তু আপনাকে প্রোভাইড করা হবে। এরপরে দুই নাম্বার যে পদ সেটি হচ্ছে জুনিয়র অ্যাকাউন্ট্যান্ট। এখানে আপনাকে কিন্তু স্নাতক কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এসএসসি এবং এইচএসসিতে অবশ্যই আপনাকে বাণিজ্যিক বিভাগে উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি জুনিয়র অ্যাকাউন্টেন্ট পদের জন্য আবেদন করতে হবেন। এখানেও কিন্তু সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনারা যারা ফ্রেশার তারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা অভিজ্ঞ তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে পদসংখ্যা হচ্ছে মোট একশো পঞ্চাশটি এবং এটির বেতন আপনার যে একুশ দিন অর্থাৎ একুশ দিন যে আপনার প্রশিক্ষণ হবে সেই প্রশিক্ষণে আপনাকে সেম সাত হাজার টাকা দেওয়া হবে। এছাড়াও খাবার এবং থাকার যে ব্যবস্থা তারা কিন্তু সংস্থা থেকে করে থাকবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে শিক্ষানবিশকালের বেতন হচ্ছে বিশ হাজার পাঁচশত টাকা এবং আপনি যখন পার্মানেন্ট হবেন সেক্ষেত্রে আপনার বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এছাড়াও কিন্তু আপনাকে শিক্ষানবিশ এবং স্থায়ীকাল দুটোতেই কিন্তু আপনাকে এখানে মাসিক অ্যালাউন্স বাবদ আপনাকে কিন্তু তিন হাজার টাকা দেওয়া হবে। এটা হচ্ছে এই বেতনের সাথে আপনাকে অ্যাড অ্যাড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এক এবং দুই নম্বর পদ হচ্ছে মূলত এখানে মাইক্রো ফিন্যান্স প্রোগ্রামের জন্য এবং তিন নম্বর যে পদ সেটা হচ্ছে হেলথ প্রোগ্রাম। এখানে পদের নাম হচ্ছে মেডিকেল অ্যাটেন্ডেন্স অথবা প্যারামেডিক। এখানে নারী শিক্ষার্থীদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত মেডিকেল ইনস্টিটিউট থেকে আপনাকে চার বছর মেয়াদি এমএটিএস ডিপ্লোমা কোর্স কমপ্লিট করতে হবে। এছাড়াও কিন্তু আপনি যদি প্যারামেডিকেলে তিন বছরের কোর্স করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি অগ্রাধিকার বা আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ কিন্তু আপনি পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতার মধ্যে এমএটিএস এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের বাস্তব অভিজ্ঞতা সমূহ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আপনি প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে আপনাকে দুই বছরের কাজের অভিজ্ঞতা সমূহ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে মোট বিশটি। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনার যে বেতন সেটা হচ্ছে বিশ হাজার টাকা। এছাড়াও পারফরমেন্সের ভিত্তিতে আপনাকে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রদান করা হবে। এছাড়াও কর্মদক্ষতার পরে আপনাকে পরবর্তীতে তারা স্থায়ীকরণ করবে। সো এটা হচ্ছে মূলত তাদের পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল। এরপরে যদি আমরা একটু নিচে দেখে এখানে দেখতে পাচ্ছেন কিছু সুযোগ সুবিধার কথা এখানে বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক থেকে এক ও দুই নাম্বার পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহের কর্মকর্তাদের জন্য এখানে আপনাকে পনেরোশত টাকা আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। এছাড়াও সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা এখানে আপনাকে সাতশো পঞ্চাশ টাকা থেকে পঁচিশশো টাকা কিন্তু দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার জেলা থেকে কর্মস্থলের জেলার দূরত্ব সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে সাত হাজার পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ টাকা থেকে পঁচিশশো টাকা পর্যন্ত আপনাকে এখানে যাতায়াত ভাতা কিন্তু দেওয়া হবে। এছাড়াও বৈশাখী ভাতা, তিনটি উৎসব ভাতা সুযোগ সুবিধা এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনি যখন স্থায়ী হবেন সেক্ষেত্রে আপনাকে কোম্পানির অর্থাৎ এনজিওর পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, ইনসেন্টিভ, প্রমোশনের সুবিধা কিন্তু সেখান থেকে আপনি পেয়ে যাবেন। এছাড়াও পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বকালীন সময়ে যদি আপনি দুর্ঘটনার সম্পূর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে চিকিৎসা ভাতা তারা কিন্তু এনজিও থেকে প্রদান করে থাকবে। এছাড়াও কিন্তু আপনাকে এককালীন কর্ম চলাকালীন সময়ে আপনি যদি কোনো কারণে মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সকল কর্মীর ক্ষেত্রে এখানে আপনাকে দুই লাখ টাকা পরিবারকে তারা প্রদান করবে। এছাড়াও নারী কর্মীদের ক্ষেত্রে এখানে আপনাকে মাতৃকালীন ছুটি ছয় মাস, আপনাকে বেতন সহ কিন্তু তারা ছয় মাস এখানে তারা ছুটি দেবে। এছাড়াও পুরুষদের ক্ষেত্রে এখানে পিতৃকালীন ছুটি আছে, সেটা হচ্ছে সাত দিন, সেটা হচ্ছে আপনি আপনার সুবিধা অনুযায়ী কাটাতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি আপনাদের সন্তানের যে শিক্ষাবৃত্তি সেটা কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও এছাড়াও কিন্তু আপনি সর্বোচ্চ খাতে দেশের যে ডায়াগনস্টিক সেন্টার আছে সেগুলোতে কিন্তু আপনি প্যাথোলজিক্যাল টেস্ট এবং যে চিকিৎসা সুবিধা সেটা কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও এছাড়াও নারী কর্মীদের প্রত্যেকের জন্য এখানে সংস্থার হতে প্রতি মাসে এখানে বারোশো টাকা সুরক্ষা ভাতা কিন্তু আপনাকে এখানে প্রদান করা হবে। এখানে জামানত আপনাকে দেওয়া হবে। এখানে এক থেকে তিন নম্বর অর্থাৎ প্রত্যেকটি পদের জন্য আপনাকে এখানে মোট পনেরোশো পনেরো হাজার টাকা কিন্তু জামানত হিসেবে দেওয়া হবে। পরবর্তীতে আপনি যখন চাকরি ছেড়ে দেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে জামানত টাকা তারা কিন্তু লভ্যাংশ সহ কিন্তু আপনাকে প্রদান করবে। সো এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের পদ্ধতি। এখানে আপনাকে তাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো আবেদন পদ্ধতিটা একটু পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং এটির আবেদনের যে লাস্ট তারিখ সেটা হচ্ছে আগামী ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এছাড়াও এখানে এক নম্বর পদের জন্য অবশ্যই আপনাকে মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অবশ্যই আপনাকে মোটরসাইকেল চালানোর পারদর্শী থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি এক নাম্বার পদের জন্য অগ্রাধিকার পাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে এক নাম্বার যে কর্মীর যে কাজ সেটা কিন্তু দেওয়া আছে এবং দুই নম্বর কর্মীর কাজও সেখানে কিন্তু এখানে স্পষ্ট করে দেওয়া আছে। এছাড়াও আপনারা যারা মাস্টার্সে অধ্যয়নরত আছেন তাদের কিন্তু এখানে আবেদন করার প্রয়োজনে তারা স্পষ্ট করে এখানে লিখে দিয়েছে। এছাড়াও আপনি অনলাইনে আবেদন করলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা প্রাথমিকভাবে যাচাই করবে এবং প্রাথমিকভাবে যাচাই করার ফলে আপনি যদি উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে লিখিত পরীক্ষা এবং পরবর্তীতে মৌখিক পরীক্ষা নেওয়া হবে এবং সেটার স্থান কিন্তু তারা তাদের এস এম এসের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে। এবং এক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন তাদের নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনাকে এস এম এস যাবে। সো তারাও এখানে এটা বলে দিয়েছে। সো এটা হচ্ছে আপনি যেন কোনো প্রতারণার শিকার না হন সেক্ষেত্রে কিন্তু এখানে তাদের নাম্বার দিয়ে দিয়েছে। সেই নাম্বার, এই নাম্বারে যদি আপনার মেসেজ আসে আপনি বুঝবেন যে আপনি আসলেই শক্তি ফাউন্ডেশন এনজিওতে আপনি সিলেকশন হয়েছেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তীতে সে অনুযায়ী কিন্তু আপনাকে সেই স্থানে গিয়ে পরীক্ষা দিতে হবে এবং পরবর্তীতে আপনাকে ভাইভায় অংশগ্রহণ করতে হবে। সো এটা ছিল মূলত আজকের শক্তি ফাউন্ডেশন এনজিওর সার্কুলার। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে আপনাকে যে কোনো একটি ব্রাউজার যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে W W W dot Shakti ORG dot BD slash care লেখে সার্চ দেবেন। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট আপনি তাদের এই যে অ্যাপ্লিকেশন পোর্টাল সেখানে চলে আসবেন। আপনি যদি স্ক্রল করে নিচে যান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে তিনটি পদের নাম এখানে বড় বড় করে দেওয়া আছে। সো প্রথম পদটি হচ্ছে মাইক্রো ফিন্যান্স অফিসার এবং পরের পদটি হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং সর্বশেষ পদটি হচ্ছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট। সো আপনি যেই পদে আবেদন করতে যান সেই পদের বাম পাশে এখানে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও অপশন আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এবং এখানে ক্লিক করার পরে পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার নাম দিতে হবে, ইংরেজিতে অবশ্যই লিখবেন সবগুলো বড় হাতের। তারপর এখানে আপনাকে একটি সচল ফোন নাম্বার দেওয়া লাগবে। এরপরে এখানে আপনাকে এনআইডি নাম্বার, আপনার যে এনআইডি নাম্বার সেটা আপনি দিয়ে দিবেন। এরপরে আপনার যে বয়স, আপনার বয়স এখানে দিতে হবে, আপনার কত বছর চলতেছে সেই বয়স অনুযায়ী কিন্তু আপনাকে এখানে বয়সটা লিখে দিতে হবে, বা সার্টিফিকেট অনুযায়ী আপনার আজকের যে অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনের তারিখ অনুযায়ী আপনার বয়স যত হয় সেই বয়স আপনি দিয়ে দিবেন। এরপরে আপনাকে এখানে আপনার হোম ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এখানে আপনার প্রত্যেকটি ডিস্ট্রিক্টের নাম দেওয়া আছে, সেখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার কিন্তু আপনার যে রিজিউম বা সিভি এটাকে এখানে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। সো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আবেদন করার আগেই আপনি নিজে অথবা আপনি কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনার একটি সুন্দরভাবে আপনার সিভি বা রিজিউমি বানাবেন। বানানোর পরে এখানে আপনি একটি পিডিএফ ফাইল বানাবেন। বানানোর পরে এখানে আপনি আপনার যে কম্পিউটার অথবা আপনার যে ফোন সেটাতে আপনি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ, ব্রাউজ এখানে ফাইল এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে আপনার যেখানে আপনার যে সিভিটা আছে যেই ফাইলে সেই ফাইল থেকে এখানে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে রিজিউমির যে নেম দিয়েছেন সেই নেমটা এখানে চলে আসবে। এরপরে এখানে আপনাকে আপনার সম্পর্কে এখানে কয়েকটি বাক্য লিখতে হবে। লেখার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে সাবমিট অপশন, এখানে এরকম দেখতে পাচ্ছেন সাকসেসফুলি একটি লেখা চলে আসছে। আপনি বুঝে নেবেন যে আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু হয়ে গেছে। সো এভাবে আপনি খুব সহজেই শক্তি ফাউন্ডেশন এনজিওতে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।